পিতৃপক্ষে কিনবেন না। এই 5টি জিনিস একজন কোটিপতিকেও দরিদ্র করে তোলে। আমাদের এমন কিছু জিনিস আছে যা আমরা পিতৃপক্ষের সময় কিনি না। তাই পিতৃপক্ষের সময় ভুল করেও এই জিনিসগুলি কেনা উচিত নয়, কারণ এটি মোটেও শুভ বলে বিবেচিত হয় না। বন্ধুরা, আপনার প্রিয় চ্যানেলে আপনাকে স্বাগতম। হর হর মহাদেব, জয় শ্রীকৃষ্ণ, জয় হো পিতৃদেব কি। বন্ধুরা, হিন্দু ধর্মে পিতৃপক্ষের একটি বিশেষ তাৎপর্য রয়েছে। বলা হয় যে পিতৃপক্ষে এই জিনিসগুলি কেনা ব্যক্তিকে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। কারণ বন্ধুরা, পিতৃপক্ষে অনেক শুভ কাজ একেবারেই করা হয় না। তাই ভুল করেও পিতৃপক্ষে এই জিনিসগুলি কেনা উচিত নয়। আর বন্ধুরা, এই ভিডিওতে আমরা আপনাকে খুব গুরুত্বপূর্ণ তথ্য দেব যে পিতৃপক্ষে এমন কি কাজ রয়েছে যা কোনো ব্যক্তির করা উচিত নয়। অন্যথায় তাদের পূর্বপুরুষরা তাদের উপর রাগ করবেন এবং তাদের জীবনে তাদের অনেক কষ্ট দেবেন। কারণ যখন পূর্বপুরুষরা আমাদের জীবনে আমাদের উপর রাগ করেন, তখন আমরা পিতৃদোষ পাই, যার কারণে আমাদের জীবনে নানা ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়। আর বন্ধুরা, যদি আমাদের জীবনে পিতৃদোষ থাকে, তাহলে আমাদের সম্পূর্ণ কাজও নষ্ট হয়ে যায়। যদি তুমি চাও যে তোমার পৃথিবী তোমার উপর খুশি থাকুক এবং তোমার উপর রাগ না থাকুক, তাহলে তোমাকে অবশ্যই শ্রাদ্ধের দিন, পিতৃপক্ষের দিন তোমার পূর্বপুরুষদের জন্য পিণ্ডদান করতে হবে, যাতে তোমার পূর্বপুরুষরা তোমার উপর খুশি হন এবং তারা সন্তুষ্টি পান। বলা হয় যে বন্ধুরা, দয়া করে চ্যানেলের ভিডিওটি লাইক করুন যাতে তোমার পুত্র দেব তোমার উপর খুশি হয় যে তুমি পিতৃদেবে বিশ্বাস করো, এবং অবশ্যই জয় পিতৃদেব লিখো যে পিতৃপক্ষের সময় আমাদের অমৃত পূর্বপুরুষরা পিতৃলোক থেকে পৃথিবীতে এসে আমাদের সাথে দেখা করে এবং তাদের পরিবারের সদস্যদের মধ্যে থাকতে তারা পরম ভালোবাসায় জল গ্রহণ করে। পিতৃপক্ষ সম্পর্কে গুরুত্বপূর্ণ বিষয়গুলো বলার সময় ভগবান শ্রীকৃষ্ণ নিজেই বলেছিলেন যে পিতৃদেব আমাদের ঘরে এমন এক দেবতার রূপে আসেন যিনি ঢালের মতো আমাদের ঘর রক্ষা করেন। এমন পরিস্থিতিতে যে ঘরে পিতৃদেব নিজে খুশি থাকেন, সেখানে ভুল করেও সেই ঘরে কোনো সংকট আসে না, কারণ সেই সংকট আসার আগেই পিতৃদেব নিজের উপরই তা পরাজিত করেন। কিন্তু যদি কোনো বাড়িতে কোনো পিতৃদোষ থাকে বা তাদের পিতৃদেব তাদের উপর রাগান্বিত হন, তাহলে বাড়িতে সর্বদা ঝগড়া, গ্রহ সমস্যা, আর্থিক সমস্যা এবং রোগ ব্যাধি এবং আরও অনেক সমস্যা দেখা দেয়। এমন ঘরে কখনো কিছুই শুভ হয় না এবং পিতৃপক্ষের এই ১৬ দিন কেবল পূর্বপুরুষদের খুশি করার জন্য। এই পিতৃপক্ষে প্রতিটি ব্যক্তি খুব সহজেই তার পূর্বপুরুষদের খুশি করতে পারে। কিন্তু আপনার বাড়িতে পিতৃদোষ আছে কিনা তা কিভাবে জানতে পারবেন? তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আপনাকে এই বিষয় সম্পর্কে বলবো। এর সাথে আমরা আপনাকে এটিও বলবো যে আপনি কিভাবে জানতে পারবেন আপনার বাড়িতে পিতৃদোষ আছে কিনা। চ্যানেলটি কখনোই কোনো ভুল তথ্য দেবে না। আপনি কিভাবে লক্ষণগুলি দেখতে পাবেন, এছাড়াও আপনাকে কি কি প্রতিকার করতে হবে, এই ভিডিওতে আমরা আপনাকে সম্পূর্ণ তথ্য দেব। এর সাথে আমরা আপনাকে এমন একটি কাজও বলবো যা আপনাকে পিতৃপক্ষে করতে হবে।
যদি আপনি এই কাজটি না করেন, তাহলে আপনার পিতৃদেবতা আপনার উপর খুব রেগে যান, যার কারণে আপনার বাড়িতে দারিদ্র্য বিরাজ করে, আপনার পরিবারে সংকট দেখা দেয়, আপনার জীবনের সুখের উপর কারো কুদৃষ্টি পড়ে। বন্ধুরা, প্রথমেই আমরা আপনাকে বলি যে এই তথ্য যাই হোক না কেন, আমরা আপনাকে বলতে যাচ্ছি। শিব মহাপুরাণে এটি বিস্তারিতভাবে উল্লেখ করা হয়েছে। আমরা কেবল সহজ ভাষায় এটি আপনার সামনে তুলে ধরছি। তাহলে আসুন আমরা বিস্তারিতভাবে জানি, যখন শ্রাদ্ধপক্ষ অর্থাৎ এই পৃথিবীপক্ষ শুরু হয়, তখন আমাদের পিতৃদেবতারা যারাই হন বা আমাদের পিতৃপক্ষ যারা, যাদের আমরা পূর্বপুরুষও বলি, তাদের পিতৃলোক থেকে নশ্বর জগতে পাঠানো হয় এবং তারা প্রথমে আমাদের বাড়িতে আসে। তাই এই শ্রাদ্ধপক্ষ শুরু হচ্ছে 2025 সালে। পিতৃপক্ষ 7ই সেপ্টেম্বর থেকে শুরু হবে এবং 21শে সেপ্টেম্বর সর্বপিতৃ অমাবস্যার দিনে শেষ হবে। 15 দিনের এই সময়কালকে পূর্বপুরুষদের আত্মার শান্তি ও সন্তুষ্টির জন্য শ্রাদ্ধ, তর্পণ এবং দান করার জন্য একটি বিশেষ সময় হিসাবে বিবেচনা করা হয় এবং এর মধ্যে আপনার সমস্ত তিথি আসবে। দ্বিতীয়া, তৃতীয়া, চতুর্থী, পঞ্চমী, প্রদোষ, একাদশীর মতো সবকিছুই আসবে। এমন পরিস্থিতিতে যেদিন আপনার পিতৃ এই পৃথিবী ছেড়ে চলে যাবেন, সেই দিনগুলিতে আপনাকে সত্যিকারের ভক্তির সাথে শ্রাদ্ধ করতে হবে। যদি আপনি তারিখগুলি না জানেন, তাহলে এই অমাবস্যার দিনেও এটি করতে পারেন। তাই সর্বপ্রথম আমরা আপনাকে বলবো এই 16 দিনে কি কি ভুল করা উচিত নয় এবং আপনার কি কি প্রতিকার করা উচিত, যাতে আপনার পূর্বপুরুষরা আপনার উপর খুশি থাকেন এবং আপনার পরিবারের প্রতিটি সদস্য উন্নতি করতে থাকেন এবং পূর্বপুরুষদের আশীর্বাদ সর্বদা আপনার উপর থাকে। কারণ বন্ধুরা, এই পুরো খেলাটি হল পিতৃদোষ। আসুন আমরা আপনাকে সকলকে বলি যে পিতৃপক্ষের এই দিনগুলিতে কিছু বিশেষ কাজ করার মতো অনুভূতি হয়, অর্থাৎ পিতৃপক্ষে এই কাজগুলি করা নিষিদ্ধ বলে মনে করা হয়। যদি আপনি ভুল করেও এই কাজগুলি করেন, তাহলে পূর্বপুরুষরা আপনার উপর রাগ করতে পারেন, যার কারণে আপনাকে খারাপ ফলাফলের মুখোমুখি হতে হতে পারে এবং আপনার জীবন দুর্ভাগ্যের দিকে পরিচালিত করতে পারে। বন্ধুরা, এই ভিডিওতে আমি আপনাকে বলবো যে পিতৃপক্ষের গুরুত্ব কী এবং কোন কাজগুলি ভুল করেও করা উচিত নয়। পিতৃপক্ষের সময় আমাদের কিছু নিয়ম মেনে চলতে হবে, যেমন পিতৃপক্ষের সময় ভুল করেও দাড়ি কাটা উচিত নয়, বড়দের সাথে তর্ক করা উচিত নয়। এর পাশাপাশি কিছু জিনিস আছে যা পিতৃপক্ষের সময় ভুল করেও কেনা উচিত নয়, কারণ এটি মোটেও ঠিক বলে মনে করা হয় না। জিনিসপত্র কেনা পূর্বপুরুষদের রাগ করে। আসুন সেই জিনিসগুলি সম্পর্কে জেনে নিই। তবে তার আগে আমি আপনাদের সকলকে হাত জোড় করে অনুরোধ করছি যে যদি আপনি এখনও ভিডিওটি পছন্দ না করে থাকেন, তাহলে ভিডিওটি লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কাছে থাকা বেল আইকনটি টিপুন, যাতে আসন্ন ভিডিওটির বিজ্ঞপ্তি আপনার কাছে পৌঁছায়। এবং আপনি যদি আপনার পূর্বপুরুষদেরও ভালোবাসেন, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জয় পিতৃদেব লিখুন এবং বন্ধুরা, অবশ্যই এই ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন যাতে তারা তথ্য থেকে বঞ্চিত না হয়।
চলুন দেরি না করে ভিডিওটি শুরু করি। পিতৃপক্ষের সময় লবণ দান করা অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে বিবেচিত হয়। আপনি এই সময়ে লবণ দান করতে পারেন, তবে পিতৃপক্ষের সময় ভুল করেও লবণ কেনা উচিত নয়। এই সময়ে লবণ কেনা খুবই অশুভ বলে মনে করা হয়। শুরু করার আগে আপনার লবণ কিনে আপনার বাড়িতে রাখা উচিত। পিতৃপক্ষের সময় লবণ কেনা আমাদের ঘরকে রোগের নিত্য আবাসস্থল করে তোলে। সরিষার তেল, যদি আপনি পিতৃপক্ষের সময় সরিষার তেল কিনেন, তাহলে পূর্বপুরুষদের সাথে শনিদেবও আপনার উপর খুব রেগে যান। তাই পিতৃপক্ষের সময় ভুল করেও সরিষার তেল কেনা উচিত নয়। শনিদেব যখন তার উপর রেগে যান তখন ব্যক্তির কি হয় তা আপনি জানেন। পিতৃপক্ষ শুরু হওয়ার আগে আপনার এটি কিনে আপনার বাড়িতে রাখা উচিত। ঝাড়ু দেবী লক্ষ্মীর সাথে সম্পর্কিত বলে মনে করা হয়। পিতৃপক্ষের সময় ঝাড়ু কেনা আপনার সমস্যার কারণ হতে পারে। বিশেষ করে এটি আপনার আর্থিক অবস্থার উপর খুব শক্তিশালী প্রভাব ফেলবে। তাই শ্রাদ্ধপক্ষে ঝাড়ু কেনার ভুল করা উচিত নয়। পিতৃপক্ষের সময় নতুন পোশাক একেবারেই কেনা উচিত নয়। এটি খুবই অশুভ। যখন আমরা আমাদের পূর্বপুরুষদের স্মরণ করি এবং সাত্ত্বিক জীবনযাপন করি, তখন ভুল করেও একই সময়ে নতুন পোশাক এবং অলঙ্কার কেনা এড়িয়ে চলা উচিত। এই সময়কালে অতিরিক্ত শ্বাস নেওয়ার পরিবর্তে পিতৃদেব সাত্ত্বিক হয়ে আমাদের উপর খুব খুশি হন। পিতৃপক্ষের সময় 15-16 দিনের মধ্যে জমি বা ভবন একেবারেই কেনা উচিত নয়। যদি আপনি ভুল করেও এটি করেন, তাহলে আপনাকে গুরুতর পরিণতির সম্মুখীন হতে হতে পারে। এই সময়ে লাভের পরিবর্তে জমি বা সেখানে কিনে ক্ষতির সম্মুখীন হতে হতে পারে। আসুন এখন জেনে নেওয়া যাক পিতৃপক্ষে কি কি জিনিস কিনবেন। শুভ কালো তিল। পিতৃপক্ষে কালো তিল অত্যন্ত শুভ বলে বিবেচিত হয়। এমন পরিস্থিতিতে আপনি যদি এই দিনগুলিতে কালো তিল কিনেন বা দান করেন, তাহলে আপনি খুব শুভ ফলাফল দেখতে পাবেন। কেনাকাটা অত্যন্ত শুভ। ধর্মীয় দৃষ্টিকোণ থেকে জীবনকে সোনা হিসাবে বিবেচনা করা হয়। পিতৃপক্ষের সময় এটি বাড়িতে আনলে বা দান করলে আমাদের সম্পদ বৃদ্ধি পেতে থাকে। কাঁচা চাল ব্যবহার করা হয়। এটি রূপার সমতুল্য বলে মনে করা হয়। এমন পরিস্থিতিতে এই দিনগুলিতে বাড়িতে চাল আনা খুবই শুভ। এটি আমাদের জীবনের সমস্যা দূর করে। জুই তেল শাস্ত্র অনুসারে বলা হয় যে পূর্বপুরুষদের উদ্দেশ্যে জুই তেল নিবেদন করলে তারা এতে সন্তুষ্ট হন। এমন পরিস্থিতিতে পিতৃপক্ষের সময় বাড়িতে জুই তেল আনা বা দান করলে আমাদের জন্য খুবই শুভ ফল পাওয়া যায়। নতুন পোশাক। পিতৃপক্ষের সময় নিজের জন্য নতুন পোশাক কেনা নিষিদ্ধ হলেও এই সময়ে পূর্বপুরুষদের জন্য নতুন পোশাক কেনা অত্যন্ত শুভ বলে বিবেচিত হয়, কারণ এটি পূর্বপুরুষদের খুব দ্রুত খুশি করে এবং তাদের আশীর্বাদ করে এবং আমাদের জীবনের নষ্ট কাজে সাফল্য দেয়।
কিন্তু মনে রাখবেন যে এই সময়ে গৃহীত পোশাক ব্রাহ্মণদের দান করা উচিত। ভুল করেও নিজে ব্যবহার করবেন না। সাদা ফুল পূর্বপুরুষদের খুশি করার জন্য ব্যবহার করা হয়। এমন পরিস্থিতিতে যদি আপনি পিতৃপক্ষের সময় ঘরে সাদা ফুল আনেন, তাহলে পূর্বপুরুষরা খুব খুশি হন এবং আপনার উপর তাদের আশীর্বাদ রাখেন এবং তারা আপনার জীবনের সমস্ত সমস্যা দূর করে দেন। বন্ধুরা, আসুন আমরা আপনাদের সকলকে বলি যে পিতৃপক্ষের এই দিনগুলিতে কিছু বিশেষ কাজ করার মতো অনুভূতি হয়। অর্থাৎ পিতৃপক্ষে এই কাজগুলি করা নিষিদ্ধ বলে মনে করা হয়। যদি আপনি ভুল করেও এই কাজগুলি করেন, তাহলে পূর্বপুরুষরা আপনার উপর রাগ করতে পারেন, যার কারণে আপনাকে খারাপ ফলাফলের মুখোমুখি হতে হতে পারে এবং আপনার জীবন দুর্ভাগ্যের দিকে পরিচালিত করতে পারে। তামসিক জিনিস গ্রহণ। পিতৃপক্ষের এই ১৬ দিনে ভুল করেও তামসিক জিনিস গ্রহণ করা উচিত নয়। এছাড়াও আপনার রসুন, পেঁয়াজ, মাংস ইত্যাদি এবং নেশা এবং ধূমপান থেকে দূরে থাকা উচিত এবং শরীর ও মনকে পবিত্র রাখা উচিত। অন্যথায় আপনাকে পূর্বপুরুষদের ক্রোধের মুখোমুখি হতে হতে পারে। এছাড়া কাউকে খারাপ কথা বলা উচিত নয়। এছাড়াও জুয়া খেলা, কাউকে প্রতারণা ইত্যাদি কাজ করা উচিত নয়। যদি আপনি এটি করেন, তাহলে আপনার পূর্বপুরুষরা আপনার উপর রাগান্বিত হবেন, যার কারণে আপনাকে কঠিন সমস্যার সম্মুখীন হতে হতে পারে। অপমান করবেন না। পিতৃপক্ষের সময় যদি কোনো প্রাণী আপনার দোরগোড়ায় আসে, তবে তাদের অপমান করবেন না। এই লোকদের অপমান করলে আপনার পূর্বপুরুষরা আপনার উপর রাগান্বিত হতে পারেন। এছাড়াও যদি কোনো গরু, কুকুর বা ভিক্ষুক আপনার বাড়ির দোরগোড়ায় আসে, বন্ধুরা, এই চ্যানেলটি একমাত্র চ্যানেল যা ভারতের প্রতিটি কোণে এই ধরনের তথ্যবহুল তথ্য পৌঁছে দিচ্ছে এবং তাও সম্পূর্ণ বিনামূল্যের মাধ্যমে। অতএব যতটা সম্ভব চ্যানেলটিকে সমর্থন করুন এবং প্রতিটি মা এবং বোনের সাথে এই ভিডিওটি শেয়ার করুন। এই ভিডিওটি প্রতিটি গ্রুপে শেয়ার করুন। আপনার হোয়াটসঅ্যাপে এই ভিডিওটি যতটা সম্ভব শেয়ার করা উচিত। তাদের অপমান করবেন না, বরং তাদের ভক্তি সহকারে খাওয়ানো উচিত। যখন গাছের পাতা রাগ করে, তখন আমাদের অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। আমাদের ইতিমধ্যে করা কাজও নষ্ট হতে শুরু করে। তাই আপনার অনেক কিছু মনে রাখা উচিত এবং সত্যিকারের ভক্তির সাথে এই বিষয়গুলি অনুসরণ করা উচিত। এবং পিতৃপক্ষে যদি আপনি আমাদের দেওয়া কোনো ব্যবস্থা করেন, তাহলে আপনার জীবন থেকে অবশ্যই পিতৃদোষ দূর হবে এবং আপনার জীবনে সর্বদা সমৃদ্ধি থাকবে। তাই আপনার ভিডিওটি লাইক করা উচিত এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করা উচিত। আমরা সকলেই শ্রাদ্ধ বা পিতৃপক্ষ সম্পর্কে জানি কেন এটি পালিত হয়, কিন্তু আপনি হয়তো শ্রাদ্ধ উৎসবের গল্প জানেন না। আজ আমরা আপনাকে শ্রাদ্ধের গল্প বলতে যাচ্ছি। শ্রাদ্ধের গল্প পুরাণ অনুসারে যোগে এবং ভোগে দুই ভাই ছিল। যোগে ধনী ছিল এবং ভোগে দরিদ্র ছিল। দুজনের মধ্যে অনেক ভালোবাসা ছিল।
যোগের স্ত্রী তার সম্পদের জন্য গর্বিত ছিলেন, কিন্তু ভোগের স্ত্রী ছিলেন সরল হৃদয়ের। যখন পিতৃপক্ষ এল, যোগের স্ত্রী তাকে পূর্বপুরুষদের শ্রাদ্ধ করতে বললেন, কিন্তু যোগে এটাকে একটা অকেজো কাজ ভেবে এড়িয়ে চলতে শুরু করলেন। কিন্তু তার স্ত্রী জানতেন যে তিনি যদি এটা না করেন, তাহলে মানুষ গুজব করবে। এছাড়াও তিনি ভেবেছিলেন যে এটি তার মাতৃসম্পর্কীয়দের ভোজে আমন্ত্রণ জানানোর এবং তার সম্পদ প্রদর্শন করার সঠিক সুযোগ। অবশেষে তিনি বললেন, তুমি আমার কষ্টের কারণে এই কথা বলছ। চ্যানেলের ভিডিওটি লাইক করো এবং সাবস্ক্রাইব করো এবং অবশ্যই জয় প্রদার লেখা লেখো। তারপর আমি ভোগের স্ত্রীকে সাহায্যের জন্য ডাকব। তারা দুজনেই একসাথে সব কাজ করবে। তারপর তিনি যোগেকে তাদের নিমন্ত্রণ করার জন্য তার মাতৃগৃহে পাঠালেন। পরের দিন তার ডাকে ভোগের স্ত্রী খুব ভোরে এসে কাজ শুরু করলেন। তিনি খাবার তৈরি করলেন। সে নানা রকমের খাবার তৈরি করত। তারপর সব কাজ শেষ করে সে তার বাড়িতে ফিরে আসত। তাকে তার বাড়িতে তার পূর্বপুরুষদের শ্রাদ্ধ তর্পণও করতে হতো। এই উপলক্ষে যোগের স্ত্রী তাকে বাধা দেননি এবং থামেননি। দুপুরে পূর্বপুরুষরা পৃথিবীতে অবতীর্ণ হন। যোগে ভোগের পূর্বপুরুষরা প্রথমে যোগের বাড়িতে গিয়ে দেখেন যে তার শ্বশুরবাড়ি ইতিমধ্যেই খাবার খেতে ব্যস্ত। অবশেষে তারা ভোগের বাড়িতে যান, যেখানে পূর্বপুরুষদের নামে অগ্নিরি দেওয়া হয়েছিল। পূর্বপুরুষরা অগ্নির ভস্ম ছড়িয়ে ছিটিয়ে নদীর তীরে পৌঁছেছিলেন। কিছুক্ষণ পর সমস্ত পূর্বপুরুষরা জড়ো হয়ে নিজ নিজ স্থানে শ্রাদ্ধের প্রশংসা করতে শুরু করেন। যোগে ভোগের পূর্বপুরুষরা তাদের গল্প শোনান। তারপর তারা ভাবতে শুরু করেন যে ভোগ যদি সক্ষম হন, তাহলে তাদের ক্ষুধার্ত থাকতে হতো না, কিন্তু ভোগের বাড়িতে দিনে দুবার খাবারও ছিল না। এই সব ভাবতে ভাবতে তাদের ভোগের প্রতি করুণা হল। হঠাৎ তারা কাহসিতে চিৎকার করতে শুরু করে যে ভোগের বাড়িতে সম্পদ থাকা উচিত, ভোগেরও ধনী হওয়া উচিত। সন্ধ্যা হয়ে গিয়েছিল এবং ভোগের সন্তানরাও ক্ষুধার্ত ছিল। তারা তাদের মাকে বলল যে তারা ক্ষুধার্ত। এড়াতে ভোগের স্ত্রী বললেন, যাও, উঠোনে একটি পাত্র উল্টে আছে, যাও, এটি খুলে যা পাও তাই খাও। বাচ্চারা সেখানে গেলে তারা দেখতে পেল যে পাত্রটি মুদ্রায় ভরা। তারা তাদের মায়ের কাছে ছুটে গেল এবং তাকে সবকিছু বলল। ভোগের স্ত্রী উঠোনে এই সব দেখে তিনিও অবাক হলেন। এভাবে ভোগেও ধনী হয়ে গেলেন। সম্পদ অর্জনের পর তিনি কখনো অহংকারী হননি। পরের বছরের পিতৃপক্ষ এসেছিল। ভোগের স্ত্রী শ্রাদ্ধের দিন 56 ধরনের ভোগ প্রস্তুত করেছিলেন। তিনি ব্রাহ্মণদের তার বাড়িতে ডেকে শ্রাদ্ধ করেছিলেন। তিনি তাদের খাওয়ান এবং দক্ষিণা দিয়েছিলেন। তিনি বড় ভাই এবং ভগ্নিপতিকে সোনা ও রূপার পাত্রে খাওয়িয়েছিলেন। এতে পূর্বপুরুষরা খুব খুশি এবং সন্তুষ্ট হয়েছিলেন। পিতৃপক্ষের সময় ভুল করেও এই ভুলগুলি করবেন না, অন্যথায় আপনার পুরো জীবন নষ্ট হয়ে যাবে এবং আপনার পূর্বপুরুষরাও প্রতিদিন আপনার উপর রাগ করবেন। অতএব পিতৃপক্ষের সময় কিছু কাজ ভুল করেও করা উচিত নয়, কারণ এতে আপনার পিতৃদেব কি রাগান্বিত হয় এবং আপনার জীবন সুখের দিকে অগ্রসর হয় না, বরং জীবনে অবশ্যই সমস্যা আসতে শুরু করে।
অতএব, ভুল করেও এই ভুলগুলি করা উচিত নয়, যা আমরা আজকের ভিডিওতে আপনাদের জানাতে যাচ্ছি।